আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হবিগঞ্জে কনসার্টে হট্টগোল, চেয়ার ভাঙচুর, আহত তিরিশ। হবিগঞ্জে বৃন্দাবন সরকারি কলেজে আয়োজিত কনসার্টে বিশৃঙ্খল ও হট্টগোল, চেয়ার ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় অন্তত তিরিশ জন আহত হয়েছে। আহতদের জেলা সদর আধুনিক হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। এরপর জানাবো, দেশকে বাঁচাতে হলে জাতীয় ঐক্য ধরে রাখা ছাড়া বিকল্প নেই বললেন প্রধান উপদেষ্টা। ফ্যাসিবাদকে পরাস্ত করতে হলে দেশ এবং জাতিকে ঐক্য ধরে রাখা ছাড়া কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সাফল্যের সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের কাজ সম্পন্ন হওয়ায় কমিশন সদস্যদের অভিনন্দন জানিয়ে এক বিবৃতিতে এমন মন্তব্য করেছেন তিনি। এদিকে বিএনপি অর্জুন গাছের ছাল যখন যার প্রয়োজন কেটে নেয় বললেন বিএনপি নেতা আলাল। বিএনপি অর্জুন গাছের ছাল যার যখন যেভাবে প্রয়োজন সেভাবেই ছাল কেটে নেয় বলে মন্তব্য করেছেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি বলেছেন, দেশ বহুরূপী শয়তানদের খপ্পরে পড়েছে, বিএনপির এখন ধৈর্য ধরতে হবে। জানাবো, যুক্তরাজ্যের ট্রেনে হামলা, নয় যাত্রী জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। যুক্তরাজ্যের ক্যামব্রিজ শায়ারে চলন্ত ট্রেনে ভয়াবহ ছুরিকাঘাতের ঘটনায় অন্তত দশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের নয় জনের অবস্থাই আশঙ্কাজনক বলে জানিয়েছে বিবিসি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছে, ঘটনায় আটক করা হয়েছে দুই সন্দেহভাজনকে। সর্বশেষ জানাবো, ইরানের সশস্ত্র হামলায় সেনাবাহিনীর দুই সদস্য নিহত। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় সিস্তান বেলুচিস্তান প্রদেশে বন্দুকধারীদের হামলায় ইরানের দুই বাসিজ স্বেচ্ছাসেবী নিরাপত্তা সদস্য সেনা সদস্য নিহত হয়েছে। তারা টহল মিশনে থাকা অবস্থায় বন্দুকধারীদের গুলিতে প্রাণ হারান বলে জানিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পস আইআরজিসির স্থলবাহিনী কুদস ঘাঁটি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
হবিগঞ্জে কনসার্টে হট্টগোল, চেয়ার ভাঙচুর, আহত তিরিশ। হবিগঞ্জের বৃন্দাবন সরকারি কলেজে আয়োজিত কনসার্টে বিশৃঙ্খল ও হট্টগোল, চেয়ার ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় অন্তত তিরিশ জন আহত হয়েছে। আহতদের জেলা সদর আধুনিক হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। শনিবার একই নভেম্বর রাতে শহরের জালাল স্টেডিয়ামে এই ঘটনা ঘটে। সূত্র জানায়, বৃন্দাবন সরকারি কলেজে ব্যবস্থাপনা বিভাগের পঁচিশ বছর পূর্তি জয়ন্তী উপলক্ষে জমকালো কনসার্টের আয়োজন করা হয়। আয়োজকরা দীর্ঘদিন পরিশ্রম করে জেলাবাসীকে সঙ্গীত উপভোগ করার সুযোগ করে দেন। সন্ধ্যার পর স্টেডিয়ামে জমকালো আয়োজন চলছিল। কনসার্টেতে লক্ষাধিক নারী পুরুষ দর্শনার্থী উপস্থিত ঘটে, ফলে কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে স্টেডিয়ামেতে। জনপ্রিয় কণ্ঠশিল্পী আশিক ও বাঁধন গান পরিবেশন করেন। পরে শুরু হয় লালন গীতি। রাত দশটায় সঙ্গীত শিল্পী সুমি দুটি সঙ্গীত পরিবেশন করে বৃষ্টি উপেক্ষা করে বাঁধভাঙা উল্লাসে মেতে ওঠেন দর্শনার্থীরা। এ সময় গান পরিবেশন দেরি হলে দর্শনার্থীদের মধ্যে দেখা দেয় হট্টগোল। হঠাৎ করে একদল যুবক স্টেজে বোতল ছুড়ে মারেন। এতে দেখা যায় বিশৃঙ্খলা। এ সময় দুই দল যুবকের মধ্যে চেয়ার ভাঙচুর ও বোতল ছোড়াছুড়ি শুরু হলে অন্তত তিরিশ জন আহত হয়। পরিস্থিতি অস্বাভাবিক দেখা দিলে আয়োজকরা কনসার্ট বন্ধ করে দিতে বাধ্য হয়। বৃন্দাবন সরকারি কলেজের ব্যবস্থাপনা বিভাগের রজ জয়ন্তী এবং পুনর্মিলনী উদযাপন কমিটির আহ্বায়ক শাহ রাজীব আহমেদ রিঙ্গন জানিয়েছেন, দীর্ঘদিন পরিশ্রমের ফলে একটি জমকালো কনসার্ট দেশবাসীকে উপভোগ করার সুযোগ করে দিয়েছি। চেষ্টা করেছি দর্শকদের আনন্দ দিতে। শেষ মুহূর্তে দর্শকরা উপচে পড়া ভিড়ে কয়েকজন যুবকের মধ্যে হট্টগোল দেখা দেয়। দেশকে বাঁচাতে হলে জাতীয় ঐক্য ধরে রাখা ছাড়া বিকল্প নেই বললেন প্রধান উপদেষ্টা। ফ্যাসিবাদকে পরাস্ত করা হলেও দেশকে বাঁচাতে হলে আমাদের জাতীয় ঐক্য ধরে রাখতে হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, নতুন Bangladesh গড়ে তুলতে হলে অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলো দেখতে হবে। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দেশবাসীকে উদ্দেশ্য করে বলেছেন, স্বৈরাচার পালিয়ে গেলেও সে বসে নেই, সে ভারতে বসে প্রতিনিয়ত দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সব ষড়যন্ত্রের কারণে দেশটা এখন ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে চাইছে। তাই সবাইকে যার যার জায়গা থেকে সতর্ক থাকতে হবে এবং যে কোনো ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আপনাদের সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আরও বলেছেন, স্বৈরাচারকে দমন করতে হলে অবশ্যই আমাদের সবাইকে একসঙ্গে মিলেমিশে নতুন Bangladesh গড়ে তোলার জন্য সবাইকে ঐক্য ধরে রাখতে হবে। ঐক্য ছাড়া কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তিনি দেশবাসীর প্রতি আরও আহ্বান করে জানিয়েছেন, সবাই এক একসঙ্গে মিলেমিশে থাকবেন, তা না হলে নিজেদের মধ্যে যদি ঐক্যে ফাটল ধরে সেই সুযোগ নেবে স্বৈরাচারের দোসরেরা। তারা এখনও ঘাপটি মেরে আমাদের সমাজের বিভিন্ন জায়গায় বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। বিএনপি অর্জুন গাছের ছাল যখন যার প্রয়োজন কেটে নিয়ে যায় বললেন বিএনপি নেতা আলাল। বিএনপি অর্জুন গাছের ছাল যখন যার প্রয়োজন তারা কেটে নিয়ে যায় এমন মন্তব্য করেছেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি বলেছেন, দেশ বহুরূপীদের খপ্পরে পড়েছে, বিএনপি এখন শুধু ধৈর্য ধারণ করবে, তাদের ধৈর্য ধারণের সময়। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি এসব কথা জানান। আলাল বলেন, জামাতের শীর্ষ নেতারা জাসদের লোক ছিলেন, গলাকাটা পার্টি করত। পাঁচই অগস্টের পর থেকে শিবির বের হয়েছে ছাত্রলীগের ভেতর থেকে। তারা এখন বলছে তারা প্রকাশ্যেই ছিল। জামাত এখন নিজেদের চেহারা, পোশাক আশাক, কর্মকাণ্ড বদলে নিচ্ছে। গতকাল জামাতের সেক্রেটারি হিন্দু সম্প্রদায়ের সঙ্গে সমাবেশ করেছে, কিন্তু সেখানে সনাতন ধর্মাবলম্বীদের কথা একবারও বলেননি। সব কথা বলেছেন বিএনপির বিষয়ে। চেয়ারপারসনের উপদেষ্টা বলেন, ধানের শীষের সঙ্গে না থাকলে জামাত জামাতের কেউ তাদের কথায় দুই টাকাও দিতে চাইবে না। বিএনপির সঙ্গে ছিল বলেই তারা একসময় রাজনৈতিক মাঠে টিকেছিল। বিএনপি যদি কোনো ভুল করে থাকে তবে দু হাজার এক থেকে ছয় সালে সরকারের অংশীদার হিসেবে জামাতও একই ভুলের অংশীদার। আলাল বলেন, মুরগির বাচ্চারা যেমন পরে নাম পরিচয় চিকেন রোস্ট, বিরিয়ানি বা তন্দুরি, তেমনি জামাতও মরার পর নাম পাবে। জীবিত অবস্থায় এই দেশের মানুষ তাদের মেনে নেবে না। মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাতের সভাপতিত্বে সমাবেশের বক্তব্য দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ আরও বেশ কয়েকজন। যুক্তরাজ্যের ট্রেনে হামলা, নয় যাত্রী জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। যুক্তরাজ্যের ক্যামব্রিজে চলন্ত ট্রেনে ভয়াবহ ছুরিকাঘাতের ঘটনায় অন্তত দশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, যাদের মধ্যে নয় জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে বিবিসি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছে, এই ঘটনা আটক করা হয়েছে দুই সন্দেহভাজনকে। স্থানীয় সময় সন্ধ্যা সাতটা উনচল্লিশ মিনিটে পুলিশ খবর পায় যে ক্যামব্রিজগামী একটি ট্রেনে শতাধিক একাধিক যাত্রীকে ছুরিকাঘাত করা হয়েছে। এই ঘটনার পর পুলিশ সেখানে গিয়ে তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এই ঘটনায় অন্তত দশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে বলে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। তবে কেন এই ধরনের আক্রমণ সে বিষয়ে পুলিশ কোনো বার্তা দিতে পারেনি। পুলিশ বলতে পারছে না মূলত কী কারণে সেখানে এই ধরনের ছুরিকাঘাতের ঘটনা ঘটেছিল। পুলিশ তবে জানিয়েছে, আমরা সম্ভাব্য নাশকতাকারীকে গ্রেপ্তার করেছি। পুলিশ আরও জানায়, সশস্ত্র সদস্যরা হান্টিংডন স্টেশনে ট্রেনটি থামিয়ে অভিযান চালায় এবং আহতদের দ্রুত হাসপাতালে পাঠানো হয়। ইস্ট অব ইংল্যান্ড অ্যাম্বুলেন্স সার্ভিসে জানিয়েছে, তারা হান্টিংডন রেলওয়ে স্টেশনে একটি বৃহৎ পরিসরে কর্মতৎপরতা চালাচ্ছে। এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে তিনটি এয়ার অ্যাম্বুলেন্স সহ অসংখ্য অ্যাম্বুলেন্স এবং ক্রিটিক্যাল কেয়ার টিম। তবে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, ট্রেনের ভেতরে হঠাৎ এক ব্যক্তি বড় ছুরি হাতে যাত্রীদের উপর হামলা চালায়। ফলে আতঙ্কে অনেকেই বাথরুমে লুকিয়ে পড়েন, কেউ কেউ তাড়াহুড়ো করে পায়ের নিচে পড়ে আহত হন। একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, পুলিশ পরে ট্রেসার ব্যবহার করে এক হামলাকারীকে নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও তিনি কথা বলেছেন।